জুলুমকারী জুলুম করবে,
জুলুমকারী জুলুম করবে
মজলুমদের উপর,
মুসলিমদের উপর,
মজলুমগণ রবকে ডাকবে
মুসলিম রবকে ডাকবে
দিন রাত দুপুর।
দিন রাত দুপুর।
বাড়ির প্রধানের মন যদি চায়,
বাড়ির প্রধান মন যদি চায়,
সদা করবে নির্যাতন।
সদা করবে নির্যাতন।
সূর্য উঠবে সূর্য ডুববে,
সূর্য উঠবে সূর্য ডুববে,
ভাববে না কাহুকে আপন।
ভাববে না কাউকে আপন।
কে করবে কাকে সাহায্য,
কে করবে কাকে সাহায্য,
আছে বা তাদের,
আছে বা তাদের।
আকাশের দিক তাকিয়ে মজলুম
আকাশের দিক তাকিয়ে মজলুম
সাহায্য চায় রবের।
সাহায্য চাই রবের।
আসবে অবশ্যই বিজয়ের দিন,
আসবে
অবশ্যই আসবে অবশ্যই
বিপদের দিন, আসবে অবশ্যই বিপদের দিন,
বিজয়ের দিন,
বিজয়ের দিন,
সত্যের জয় হবে।
সত্যের জয় হবে। আমাকে দাও, আমাকে দাও,
আল্লাহর আল্লাহর সাহায্যে মজলুম জিতবে,
দাও। আল্লাহ সাহায্যে মজলুম জিতবে,
জুলুমকারী হারবে।
জুলুমকারী হারবে।